আমরা দুনিয়াতে এসেছি একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে আমরা দুনিয়াতে আসি। আমাদের পিতা মাতার মিলনের ভিতর দিয়ে আমরা দুনিয়াতে এসেছি। মায়ের গর্ভে আমরা 10 মাস ছিলাম, কেউ 9 মাস, কেউ 9.5 মাস, কেউ 8.5 মাস আমরা মায়ের গর্ভে ছিলাম। পিতা এবং মাতার মিলনের ভিতর দিয়ে আমাদের মায়ের পেটে বাচ্চা আছে, তার প্রক্রিয়াতে আমরা দুনিয়াতে এসেছি। কথা ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার একটি মানুষকে আল্লাহ তৈরি করেছিলেন, মাটি দিয়ে তৈরি করেছিলেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন, মাটি দিয়ে তৈরি করলেন, মাটি দিয়ে একটা মানুষ তৈরি করলেন। খালাকাল আদামা আলা সুরাতিহি সেত্তুনা, 60 গজ ছিল লম্বা। কত গজ? 60 গজ। 60 গজ লম্বা করে একটা মানুষ তৈরি করেন আল্লাহ। ওর ভিতরে রুহ দিয়ে দিলেন, আল্লাহর হুকুম দিয়ে দিলেন। হযরত আদম আলাইহিস সালাম মানুষ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সূচনা হলো, সূচনা হয়ে গেল। জান্নাতে রাখলেন, জান্নাতে রেখে আবার তার বাম পার্শ্বের হাড্ডি থেকে আমাদের মা হাওয়াকে তৈরি করলেন, করে জান্নাতে থাকলেন। সম্মানিত আমার ভাইরা, এই প্রক্রিয়ায় আদম আলাইহিস সালাম এবং হাওয়ার মিলনের ভিতর দিয়ে দুনিয়াতে মানুষ আসতে লাগলো। হাবিল আসলো, কাবিল আসলো, এইভাবে নূহ আলাইহিস সালাম আসলো, সীসা আলাইহিস সালাম আসলো। আস্তে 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 গোটা পৃথিবীতে এখন কোটি কোটি মানুষ। কথা ঠিক কিনা বলেন? আমাদের আদি পিতার নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু সালাম। সম্মানিত আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাতু সালাম তারপরে একটা নিয়মের ভিতরে আসলেন। পৃথিবীতে আল্লাহ ব্যতিক্রম ভাবে কিছু কিছু জিনিস সৃষ্টি করিয়েছেন। আমাদের বাচ্চারা যখন 2 বছর 3 বছর হয় অথবা 1 বছর পার হয়, তখন একটু করে হাঁটতে পারে। কথা ঠিক না? বকরির বাচ্চা, মুরগির বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে হাঁটে। কিন্তু মানুষ আবার দেখেন 1 বছর ভালো না হলে হাঁটতে পারে না। আবার ভালো করে স্পষ্ট কথা বলতে হলে 2 বছর 3 বছর লাগে। 3 বছর পরে কথা ভালো করে বলতে পারে। কিন্তু জন্মের পর কি কথা বলতে পারে? জোরে বলেন, পারে কি? কিন্তু দেখেন একটা ছাগলের বাচ্চা, গরুর বাচ্চা, মুরগির বাচ্চা জন্মের পরে যেমন হাঁটতে পারে, মুখ দিয়ে কথাও বলতে পারে। এটা দান কার? জোরে বলবেন, কার দান? আল্লাহ। আল্লাহ ব্যতিক্রম ভাবে আল্লাহ সৃষ্টি করেছেন।
দুনিয়াতে পিতামাতা ছাড়া আদমকে সৃষ্টি করলেন, আর পিতা ছাড়া আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে তৈরি করলেন। মরিয়মের পেটে ঈসা আলাইহিস সালামের জন্ম, তার বিয়ে হয়নি, তার বিয়ে হয়নি, তার স্বামী নাই, অথচ আল্লাহর হুকুমে মরিয়মের পেটে বাচ্চা হয়ে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাবা ছাড়াই মরিয়মের পেটে একটা বাচ্চা হয়ে গেল। লম্বা কথা, কোরআনুল কারিমের কয়েকটা জায়গাতে এই কথাগুলো আলোচনা আছে। নাম সূরা মারিয়াম, একটা সূরার নামই আছে। সূরা মারিয়ামের আয়াত তেলাওয়াত করেছি। ব্যতিক্রমী কথা আপনাদের কাছকে বলবো, একটু শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন মরিয়মের পেটে যখন পিতা ছাড়াই বাচ্চা দিয়ে দিলেন, তখন মরিয়মের মনে শান্তি কি আছে? জোরে বলেন তো, শান্তি আছে? এত চরিত্রবান মহিলা, ইমরানের মেয়ে, বাইতুল মোকাদ্দাসের খাদেম, আর তার পেটে একটা বাচ্চা। তিনি চিন্তায় পড়ে গেলেন, আমার পেটে বাচ্চা অথচ আমার বিয়ে হয়নি। তিনি লজ্জায় আর কাউকে বলতে পারে না। কিন্তু বলেন তো প্রকৃতির নিয়ম, আস্তে আস্তে পেটটা বড় হতে লাগলো, মানুষেরাও জেনে ফেললো। কথা ঠিক কিনা বলেন? মানুষেরা জানলো, মরিয়মও বুঝতে পেরে নিয়েছেন। আলোচনা হচ্ছে, ওই জায়গায় আলোচনা, এই জায়গায় আলোচনা, সব জায়গাতে আলোচনা হচ্ছে। থোকাই থোকাই মানুষ আলোচনা পর্যালোচনা করছে। বাইতুল মুকাদ্দাসের খাদেম ইমরানের মেয়ে, আল্লাহওয়ালার মেয়ে। হায়রে, ইমরান ছিল বাইতুল মুকাদ্দাসের ইমাম, তিনি একজন আল্লাহওয়ালা মানুষ, যার কথাটা কোরআন আল্লাহ বলেছেন। এমন একজন মানুষের মেয়ে মারিয়াম, অত্যন্ত চরিত্রবান মহিলা। কিন্তু দেখো গো, বিয়ে হয়নি, হযরত জাকারিয়া তার সঙ্গে তার তত্ত্বাবধানে আছে। এই মেয়েটার সঙ্গে কে যেন সহবাস করলো, কে যেন তার চরিত্র নষ্ট করলো, তার পেটে বাচ্চা সে এসেছে। সবাই আলোচনা করছে। হযরত মারিয়াম আল্লাহকে বলেন, আল্লাহ তুমি কেমন কাজ একটা করলে, আমার বিয়ে নাই, শাদী নাই, আমার স্বামী নাই, আমার পেটে বাচ্চা, মানুষেরা আজে বাজে কথা আমাকে নিয়ে বলে, আজে বাজে কথা বলছেন, বড় শুনতে লজ্জা লাগছে গো আল্লাহ, তুমি কেন করলে? আল্লাহ, আমার পেটের বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার আগে যদি মৌত হয়ে যেত, মৃত্যু যদি হয়ে যেত, তাহলে ভালো হতো। আল্লাহ বলেন, মারিয়াম চিন্তা করিও না, চিন্তা করিও না, বাবা ছাড়া যখন তোমার পেটে আমি বাচ্চা দিয়েছি, তখন যাবতীয় ব্যবস্থা আমি করব। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
মারিয়ামের পেটে বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা হওয়ার উপক্রম। তিনি মনের দুঃখে মসজিদ থেকে বেরিয়ে চলে গেলেন, বনের ভিতরে চলে গেলেন। একটা গাছের নিচে বসে বসে চিন্তা করতেছে। হঠাৎ করে প্রসব বেদনা আরম্ভ হয়ে গেল। লম্বা কথা ছোট্ট করে বলি, প্রসব বেদনা আরম্ভ হলো, বাচ্চা হয়ে যাবে। হাই হাই, আমার বাচ্চা কি খাবে, কোথায় পানি পাবো আমি, কোথায় খাবার পাবো, বনের ভিতরে অবস্থা। হযরত জিবরাইল পাশে দাঁড়িয়ে বলেন, ও মারিয়াম, চিন্তা করিও না, চিন্তা করিও না, আল্লাহর হুকুমে আমি জিবরাইল এসেছি, তোমার পানির ব্যবস্থা আল্লাহ করে দিবে। জোরে বলো সুবহানাল্লাহ। মারিয়াম, পাশে তাকিয়ে দেখো, এই বালুর ভিতরে পানির ফোয়ারা উঠতেছে, পানির ফোয়ারা নিচ থেকে উঠছে। মারিয়াম রে, ওই পানি তুমি পান করবে। পানির ব্যবস্থা করলো কেটা? আর একটু জোরে বলুন কেটা? মারিয়াম, শুধু তাই নয়, তাই নয়, পানির সঙ্গে সঙ্গে তোমার জন্য খাবারের ব্যবস্থা আল্লাহ করেছে। যে খেজুরের গাছটার নিচে আছো, এই খেজুরের গাছটা শুকনো একটা গাছ, হঠাৎ করে আল্লাহর হুকুমে তরুতাজা হয়ে গেল। তরুতাজা হয়ে যে এই খেজুরের গাছে খেজুর হয়ে গেল, খেজুর হয়ে গেল। এবং মরিয়মকে বলা হলো, গাছটা ধরে একটু ঝাঁকা দিন। যেমনই গাছটা ধরে একটু ঝাঁকা দিলেন, ওই খেজুরগুলো, পাকা পাকা খেজুরগুলো পড়তে লাগলো। হযরত জিবরাইল বলেন, মারিয়াম, ওই খেজুরগুলো খাও আর তুমি ওই পানিগুলো পান করো, চিন্তা নাই, চিন্তা নাই, আমি জিবরাইল তোমার সঙ্গে আছি। আল্লাহ বলছেন, ইন্না ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহ কামাসালিল আদম, আমি আদমের মতো করে তৈরি করেছি ঈসা আলাইহিস সালামকে। বাবা ছিল না, বাচ্চাটা হয়ে গেল। বাচ্চাটা ছোট্ট বাচ্চা, একদিনের বাচ্চাটাকে কোলে নিয়ে মরিয়ম লোকালয়ে আসবেন। আল্লাহ, কেমন করে আমি যাব, মানুষের কি উত্তর দিব আমি, মানুষ যে আমাকে ছি ছি করবে, আমি কি উত্তর দিব, এই চিন্তা করতে আছে। বাচ্চাটাকে কোলে নিয়ে জিব্রাইল বললেন, আর বনের ভিতরে থাকতে হবে না, চলে যাও লোকালয়ে। তুমি শুধু আল্লাহর হুকুম আছে, কথা বলবে না, তুমি মুখ বন্ধ করে থাকবে, মানুষেরা যা কিছু জিজ্ঞাসা করবে তুমি বাচ্চার দিকে ইশারা। বাচ্চাটাকে কোলে করে নিয়ে এক পা দুই পা করে লোকালয়ে চলে এসেছে। সকল মানুষ তাকে ঘিরে ফেলেছে।
হাজার হাজার মানুষ গো একাত্রিত হয়ে গেছে। দেখো গো কি আশ্চর্য কথা, একটা চোর ধরা পড়লে জানাজানি হলে যেমন মানুষ একাত্রিত হয়ে যায়, এরকম একাত্রিত হয়ে গেছে। সবাই এসে যার যেমন লাগে কথা বলে। মারিয়াম, তোমাকে তো ভালো জানতাম, কিন্তু তুমি যে এত খারাপ, তুমি বলো এ বাচ্চার বাবা কেটা? মারিয়াম মুখ দিয়ে কথা বলে না, ওই বাচ্চাটার দিকে ইশারা দিয়ে দেয়। ও ভাইয়ের আমার, মানুষেরা তাচ্ছিল্য করে, আজে বাজে কথা বলে। ওই বাচ্চাটা মায়ের কোলে বড় বড় চোখ করে তাকায়, আমার মাকে এই মানুষগুলো আজে বাজে কথা বলছে। যখনই এইভাবে কথা বলতে লেগেছে, তখনই বাচ্চাটার জবান আল্লাহ খুলে দিয়েছেন। বাচ্চা নিজেই কথা বলতে লাগলেন। আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ। ওই বাচ্চাটা মায়ের কোল থেকে, একদিনের বাচ্চা মায়ের কোল থেকে সকল মানুষকে বলতেছে, ইন্নি আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমি আল্লাহর বান্দা, ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আতানি আল কিতাবা, আমাকে একটা কিতাব দেওয়া হবে। বাচ্চাটা বলতেছে, দেখেন, আমাকে একটা কিতাব দেওয়া হবে, আল্লাহর কোরআন বলছে। আমি কোরআনের আয়াত থেকে বলছি আপনাদের, আতানি আল কিতাবা, আমাকে আল্লাহ একটা কিতাব দান করবে। ওয়াজআলানি নাবিয়া, আর হলাম আমি নবী এবং রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, ছোট্ট বাচ্চা যদি এরকম কথা বলে, মানুষ আশ্চর্য হয়ে যাবে না? মানুষ কথা বলে, বয়স হবে 2 বছর 3 বছর হবে, আব্বা আম্মাকে বলবে, আয়া পা পা করে হাঁটবে, তখন কথা মুখ ফুটবে। আর একদিনের বাচ্চা স্পষ্ট করে বলছে, ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাবা, আমাকে একটা কিতাব দেওয়া হবে, আর ওয়াজআলানি নাবিয়া, আমি হলাম নবী। জোরে বলো সুবহানাল্লাহ।